ঝর্ণার মতন লাগছে, কিভাবে পড়ছে জলটা দেখছো, ঝর্ণার মতন লাগছে, ঝর্ণা ঝর্ণা। ভীষণ ভয় করছে কারণ আর যেটা দেখতে পাচ্ছ এখানে একটা শাপলা ফুল আছে, এটা একটা নৌকা বাতুলার বানানো, জলটা অনেকটা কালো। Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সাড়ে নয়টা, এইমাত্র এখন ঘুমের থেকে উঠটা এসে পড়েছি। দেখতে পাচ্ছ কোথায় এসে পড়েছি, যেটা আমাদের নদীর পাড়ের মধ্যে। কারণ কালকে রাত্রে বৃষ্টি কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তার জন্য এখানে এসেছি দেখার জন্য জল কতটুকু হয়েছে গ্রামের মধ্যে, তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ জল অনেকটা বেড়ে গেছে, আর নদীর মধ্যে জল আছে অনেকটা। আর দিনটা এখন অবধি কুয়াশা করে রেখেছে, মেঘলা মেঘলা ভাব করে রেখেছে। আজকে হতে পারে বৃষ্টি আসতে পারে, আজকে দেখতে পাচ্ছ যেটা আজকে বৃষ্টি আসতে পারে। কালকে রাত্রে দুই ঘন্টা বৃষ্টি হয়েছে। তারপরে এখানে বৃষ্টির জল দেখতে এসেছি, কতটুকু জল হলো। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো কি কি করি আজকে। আজকে তো ফাইনালি পরীক্ষা টরীক্ষা সব শেষ, আজকার থেকে এক মাস শুধু ঘোরাঘুরি, কারণ এখন তো প্রাইভেটও নেই, স্কুলও নেই, তার জন্য। আর এখানে এতটুক জল, প্রচন্ড জল, আর ওইখানেও জল, নদীর মধ্যে প্রচন্ড জল হয়েছে। যেটা আর আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো তোমরা। হ্যালো গাইস, এইমাত্র এখন বাড়ির থেকে ভাত খেয়ে সেরে এসে পড়েছি ঘোরার জন্য, কারণ এখন তো স্কুলের পরীক্ষা শেষ, তার জন্য এখন একটু ঘোরাঘুরি করবো বিকালবেলা। আর যেখানে এসেছি যে এটা হচ্ছে উত্তমুরা, যেটা এই সাইড। আর ওইদিকে দেখতে পাচ্ছ যেটা ওইদিকে একটা পাহাড় বা এবং পুষ্কুনি যামু এদিক দিয়ে সেরা। আমি যাবো এখন আমার সাইকেলটা নিয়ে এবং মুসু যাবে মুসু সাইকেলটা নিয়ে। আমরা দুই বন্ধু মিলে এখানে যাব, প্রথমবার ঘোরাঘুরি করবো এবং দেখার জন্য যাব, কারণ এখানে কি আছে তার জন্য। আর ওইখানে আমাদের যেটা এদিকে দরগা অনুষ্ঠান সাতাশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ দুই দিন প্রোগ্রাম চলবে, তোমরা দেখতে পারবে ব্লগ, দারুণ ব্লগ আসবে দুই দুই দিন। আর এখন যাবো ওইখানে ঘুরতে, চলো। আর এখন এইমাত্র এসে বললাম যেটা আসলাম ওইখানে, যেটা এখানে ছিলাম এতক্ষণ, এখন এসে বললাম এখানে। আর এখানে এখন যাওয়ার সময় একটা ভিউ দেখলাম এবং খুবই দারুণ লাগতেছে আমার কাছে পার্সোনালি, তার লেগে এখানে একটু দাঁড়ালাম তোমাদেরকে ভিউটা দেখার জন্য। আর দেখো ভাই একটা গাছ কি খুব সুন্দর লাগতেছে। আর আমার সাথে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ যেটা এখানে একটা গাছ আছে, গাছটার মধ্যে কিছু একটা পাতাও নাই, তার জন্য দেখো খুব দারুণই আছে গাছটা, খুব দারুণ লাগতেছে গাইস, সেরা সেরা গাছ দেখতে পাচ্ছ যেটা। এটার মধ্যে কয়েকটা পাখি বসে আছিল, যেটি শালিক পাখি। এই গাছটার মধ্যে গাছটা খুবই দারুণ, আর এখানে ভিউটা খুব দারুণ লাগছে আজকে। আর আজকে এখান থেকে একটু ঘোরাঘুরি করতে এসেছি, দেখতে তো খুব দারুণ হয়েছে। আর আসো একখান দিয়ে একটা জল আসতে আসছে, তোমাদেরকে দেখাবো, যেটা একটা ড্রেনের মতো, খুবই দারুণ লাগছে জলটা আসছে জানি। দেখো এই দেখো জলটা আসছে, খুব দারুণ হয়ে আসছে।
আর দেখো আমি কোথায় এসে পড়েছি, আর আমি দেখো কোথায় এসে পড়েছি দেখতে পাচ্ছ। আর এখানে জলটা দেখো খুব দারুণ হয়ে যাচ্ছে গাইস, খুব দারুণ লাগছে এখানে জলটা। ও দেখো কি পরিষ্কার হয়ে আছে, দেখেছো কি পরিষ্কার হয়ে আছে। আর এখানে একটা ঘর আছে দেখতে পাচ্ছ, যেটা এই ঘরটা খুব দারুণই আছে। আর আমি আছি এখানে, এখানে জলটা দেখছো গাইস কিরকম কত পরিষ্কার, তোমাকে এদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কি পরিষ্কার হয়ে আছে জলটা, খুবই দারুণ। অনেক এখন যাচ্ছি দেখতে পাচ্ছ যেটা বনের রাস্তা, আর এখানে যাওয়ার সময় কিছুটা ভিউটা কিছুটা এরকম, বিকালবেলার খুবই দারুণ হয়ে আছে। এখানে যাচ্ছি বনের রাস্তা দিয়ে, প্রথমবার যাচ্ছি যেটা সাইকেল নিয়ে আমি এখানে। আর আমার সাথে মুসু আছে, আমি আর মুর্শিদ যাইতাছি ডাউনটা দিয়ে। আর গাইস এটা দেখতে পাচ্ছ যেটা আমার কাছে মাঠ লাগছে, তোমাদের কাছেও মনে হয় মাঠই লাগছে, কারণ বোঝা যাচ্ছে না এটা মাঠ না উতলা, যেটা দলদলের মতন যেটা হয়ে আছে এখানে, যেটা দেখতে পাচ্ছ নরম মাটি, যেটা এ দেখো যেটা নরম মাটি মতন হয়ে আছে দলদলের মতো, উপরে গাছ, আর যদি নিচে পাড়া দেই ডেবে যাব। এখানে দেখতে পাচ্ছ যেটা খুব দারুণ আছে, দূরের থেকে দেখতে এরকম লাগে এটা মাঠের মতন একটা যেটা। আর এখন আমরা যাব যেটা ওইখানে ওই পুকুরের পাড়ের উপরে যাব, যেটা ওইটা দেখতে পাচ্ছ। আমরা অর্ধেকটা রাস্তায় এসে পড়েছি, আর অল্প কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরে ওইখান দিয়ে পুকুরটার পাড়ে চলে যাবো আর কিছুক্ষণ পরে। আর এখানে এরকম একটা ভিউ দেখার জন্য এখানে দাঁড়িয়েছি, এই জায়গাটার মধ্যে গিয়ে পুষ্কুনি পাড়ের উপরে গিয়ে এখন দেখাচ্ছি তোমাদেরকে, আবারও ভিডিওটা কন্টিনিউ করছি। এটা এসে বললাম দেখতে পাচ্ছ এখানে এটা একটা ব্রিজ, এটা ব্রিজটা পাড়িয়ে এসে তারপরে ওই পুকুরটার মধ্যে যাবো। আর এখানে দেখতে পাচ্ছ যেটা বলতে পারো যেটা এখানে, আর ওইখানে দেখতে পাচ্ছ যেটা খুব বড় হয়ে আছে। আর এখানে যাব ভয়ও লাগতেছে, কারণ এই ব্রিজটা একটা গাছের বানানো, যেটা দুইটা গাছ দিয়ে বানিয়েছে, আর একটা এসে বাঁশ দিয়ে যাওয়া লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ জলটা কিভাবে ঝর্ণার মতন পড়ছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এবং ঝর্ণার মতন লাগছে কিভাবে পড়ছে জলটা, দেখছো ঝর্ণার মতন লাগছে, ঝর্ণা ঝর্ণা। ভীষণ ভয় করেছে গাইস। দেখো কিভাবে ঝর্ণার জল পড়ছে এখান থেকে, দেখছো কিভাবে একবার ঝর্ণার জল পড়ছে ওইখানে। এখানে যেটা এসে একটা লিক বলতে পারো, একটা লিক এখানে এসেছি। ভীষণ ভয় করছে কারণ আমরা দুইজনে এসেছি এখানে, একটা লিকের মতন যেটা এখানে দেখতে পাচ্ছ।
আর আমরা এখানে এসেছি, এখন দেখাবো তোমাদেরকে। আর আমরা এসেছি এই ব্রিজটা দিয়ে, আর আমাদের সাইকেলটি ওইখানে, আমাদের সাইকেলটি এসে ওইখানে, আর আমরা সাইকেলটি রেখে এই ব্রিজটা দিয়ে এসেছি, যেটা এখন যাচ্ছি ওইখানে, এখান থেকে দেখতে দারুণ লাগবে। আর ফাইনালি এসে পড়েছি এখন এইমাত্র। আমরা ছিলাম ওইখানে, যেটা ওই রাস্তাটার মধ্যে ছিলাম, আর আমরা এই রাস্তাটা দিয়ে রাস্তাটা দিয়ে এইভাবে করে এসলাম এখানে। আর যেটা দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটা দেখতে কিছুটা এরকম, যেটা হচ্ছে একটা লিক। আর এখন খুবই ভয় করতেছে, কারণ আমরা দুইজনে এসেছি এখানটার মধ্যে, আর কেউই নাই, কারণ এখানে প্রচন্ড জঙ্গল তার লেগা, আর এবং ধরনেরও কিছু নাই, আমরা দুইজন তার লেগা এখন বাড়িতে চলে যাবো আর কিছুক্ষণ পরে এখান থেকে ঘুরে গেলে। আর এখানে একটা বাতুলার মতন বুটে রেখেছে, যারা এখানে থাকে এবং এই ঘরটার মধ্যে থাকে, এবং যারা দেখতে পাচ্ছ এখানে একটা শাপলা ফুল আছে, এটা একটা নৌকা বাতুলার বানানো যেটা, আর ওইখানেও শাপলা ফুল আছে, আর ওইখানেও শাপলা ফুল আছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি যেটা। আর ওইখানে দেখো শাপলা ফুল আছে, শাপলা ফুলের পাতাটি দেখতে পাচ্ছ কতটুকু বড়, এখানে কয়েকটাই আছে মাত্র। আর ওই দেখো কতটুকু দূরে অবধি এই লিকটা, জলটা অনেকটা কালো, প্রচন্ড বড় যেটা দেখতে পাচ্ছ। আর এখানে দুই তিনটা নারকেল গাছ আছে, আর এখানে বন, যেটি সব বন, আর এখানে সব বনই। আর এখন আমরা বাড়ির মধ্যে চলে যাচ্ছি, এখন ঘোরাঘুরি শেষ এবং দেখে ফেলেছি এই জায়গাটার মধ্যে এসে।
ফাইনালি এইমাত্র ঘুরে করে সারলাম, আর এইমাত্র এখন বাড়ির মধ্যে চলে যাবো। আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে থাকে একটা লাইক করবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।